এবার ইরানের ভূখণ্ডে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা। সবার আগে সব নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইরানের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির ইস্ফাহান শহরের কাছে ক্ষেপণাস্ত্র বিস্ফোরিত হয়। এতে ইরানের বিভিন্ন শহরের বিমান চলাচল বন্ধ হয়ে গেছে। ইসরায়েলের স্থানীয় সময় শুক্রবার ভোরে এ হামলা চালানো হয়। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে হামলা ও বিস্ফোরণের তথ্য নিশ্চিত করা হয়েছে। এর আগে শনিবার ইসরায়েলে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এরপর কড়া জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিল ইসরায়েল। সেই ঘটনার পর সপ্তাহ না যেতেই ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইসরায়েল। মার্কিন যুক্তরাষ্ট্র এবং বেশ কয়েকটি ইউরোপীয় দেশ ইসরায়েলকে ইরানের বিরুদ্ধে কড়া কোনো পদক্ষেপ না নেওয়ার আহ্বান জানিয়েছিল, কিন্তু সেই আহ্বান উপেক্ষা করে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এদিকে মধ্যপ্রাচ্যে সংঘাত বৃদ্ধির আশঙ্কায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আবদুল্লাহিয়ান বলেন, ইসরায়েল যদি আর কোনো সামরিক পদক্ষেপ নেয় তাহলে ইরানের প্রতিক্রিয়া হবে তাৎক্ষণিক এবং সর্বোচ্চ পর্যায়ের।